আমগুলো কিন্তু খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। এ দেখো ধোয়ার পরে কতটা সাদা দেখা যাচ্ছে। এই যে এর ভিতর দিয়ে দেবো লবণ। এবার কিন্তু খুব সুন্দর করে মিশিয়ে নেবো। এই দেখো কত সুন্দর দেখা যাচ্ছে এখনই। আচারের সঙ্গে মশলা তেল খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এতে কিন্তু নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই Bonna Ranna Gar। আজকেও কিন্তু দুর্দান্ত একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো হচ্ছে টক ঝাল আচার। তো এখন তো কাঁচা আম তো প্রায় শেষের পথে, এখনই পাকা আম পাওয়া যাচ্ছে, বেশিরভাগ তো কাঁচা আমও কম বেশি পাওয়া যাচ্ছে। তো আজকে কিন্তু কাঁচা আম দিয়ে টক ঝাল আচার বানাবো, আর কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই কিন্তু আজকে বানিয়ে দেখাবো। আর এখন যদি এই কাঁচা আমের আচার বানানো হয়, এটা কিন্তু অনেক দিন পর্যন্ত যায়, এক বছর পর্যন্ত চলে যাবে। কোনো রকম ভিনেগার ছাড়াই কিন্তু তোমরা এটা এক বছর পর্যন্ত রেখে খেতে পারবে। তার জন্য কিন্তু আমি এখানে এই যে 2 কিলো কাঁচা আম নিয়ে নিয়েছি, এই কাঁচা আমটাই দিয়ে কিন্তু আজকে আচার বানাবো। এই দেখো আমগুলো কিন্তু আমি আগে থেকে ধুয়ে নিয়েছি খুব সুন্দর করে। এই যে তো যে সকল বন্ধুরা নতুন ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করবে, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো চলো শুরু করি। প্রথমে কিন্তু আমগুলো কেটে নেব। তো এই যে একটা বটি নিয়ে নিয়েছি, আর এই যে আমের এই কিন্তু বোটার সাইডটা কিন্তু একটু কেটে ফেলে দেবো। এই যে এই সাইডটা অবশ্যই ফেলে দিতে হবে, এটা না ফেললে কিন্তু আচারটা বেশি দিন যাবে না। তো এবার মাঝখান থেকে কিন্তু কেটে নেব। এই যে তো আমি ঠিক এই যে এরকম সাইজ করব ছোট ছোট করে। তো তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী সাইজ করবে, যে যেমন। ঠিক আমি এই যে এরকম করবো। দেখো আমটা প্রায় পাকার দিকে, মানে এখনো পাকেনি। তো এইভাবে এই আম দিয়ে আচার বানালে কিন্তু খেতেও ভালো লাগে আর অনেক দিন পর্যন্ত কিন্তু যায়। তো আমি আজকে এই জায়গা, আমরা যে জায়গায় থাকি এইভাবে কিন্তু আমরা থাকি হচ্ছে মধ্যপ্রদেশে। মধ্যপ্রদেশে যেভাবে আমের আচারটা বানাই ঠিক সেইভাবে আমি বানিয়ে তোমাদের আজকে দেখাবো। এ দেখো ঠিক এইভাবে কিন্তু আমগুলো কেটে নেব। তো দেখো আমগুলো কিন্তু এই যে কেটে নিয়েছি, কেটে কিন্তু একটা প্লেটে প্রথমে রেখে দেবো। এইভাবে কিন্তু সব আমগুলো কেটে নেবো। তো ভিতরে বীজটা কিন্তু, তো এইভাবে কিন্তু সব আমগুলো আমি কেটে নেব। দেখতে দেখতে কিন্তু সব আমগুলো এই যে কেটে নিয়েছি, আর এই দুটো আম কাটলেই কিন্তু হয়ে যায়। অনেক কাটার পরে কিন্তু অনেকগুলো হয়েছে। এই দেখো আমাদের সারা বছর কিন্তু খুব ভালোভাবে চলে যাবে এই 2 কিলো আমে। কিন্তু আমার কাটা হয়ে গেছে। এখন এই আমগুলো কিন্তু আমি ধুয়ে আনবো, কারণ এই আমের ভিতর যে একটা কষ আছে সেই কষটা কিন্তু ধোয়ার পরে খুব ভালোভাবে বেরিয়ে যাবে। আর এই দেখো একটা কালো কালো দেখবে জলটা কালো হয়ে যাবে যে কষটা আছে। তো আমগুলো ধুয়ে নিয়ে ফিরে আসছি। আমগুলো কিন্তু খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। এ দেখো ধোয়ার পরে কতটা সাদা দেখা যাচ্ছে। এই যে এর ভিতর দিয়ে দেবো লবণ। এই যে এরকম ছোটো বাটির এক বাটি দিয়ে দেবো লবণ। লবণটা কিন্তু একটু বেশি পরিমাণে দিতে হবে। আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। অনেকে অনেকভাবে বানায়, আমি কিন্তু অনেক ধরনের রেসিপি দিয়েছি এই কাঁচা আমের। তো আজকেরটা কিন্তু সম্পূর্ণ আলাদাভাবে বানাবো। তো এখন খুব সুন্দর করে মিশিয়ে নেব।
আমে কিন্তু লবণ আর হলুদটা খুব সুন্দর করে মেখে নিয়েছি। এভাবে কিন্তু কোনো রকম রোদ্রে দেওয়া লাগবে না, এভাবে কিন্তু আমি রেখে দেবো। যে আমের যে টক ভাবটা, যে একটা জল কিন্তু এটা বেরিয়ে যাবে, এটা আমি সারা রাত রেখে দেবো, তারপরে ফিরে আসছি। লবণ হলুদ মেখে কিন্তু আমগুলো আমি সারা রাত রেখে দিয়েছিলাম। এই দেখো, এর থেকে কিন্তু অনেকটা পরিমাণে যে জল বেরিয়েছে, তো এই জলটা কিন্তু এখন ছেঁকে নেবো। এই দেখো আমি দেখাবো, এই একটা প্লেটে কিন্তু তুলে নেব। তো দেখো কতটা পরিমাণ কিন্তু জল বেরিয়েছে এই আম থেকে। এই জলটা নেব না, এটা কিন্তু ফেলে দেবে অবশ্যই। তো এইভাবে রেখে দেবো, জলটাও কিন্তু আর যেটুকু জল আছে আমের ভিতর সেটুকু কিন্তু ঝরে যাবে। এই দরকার, এটা কিন্তু ফেলে দেবো। এই আচারটা বানানোর জন্য কি কি মশলা নিয়েছি তোমাদের একবার দেখিয়ে দেবো। এখানে নিয়েছি আমি এই যে কালো সর্ষে আর হলুদ সর্ষে, এই যে পরিমাণ মতো। আর এই আচারটা বানানো কিন্তু মশলাটা একটু বেশি দিতে হবে, তবেই কিন্তু খেতে ভালো লাগবে। নিয়েছি এখানে গোটা জিরে, গোটা ধনে, গোটা আছে মৌরি, আর এখানে নিয়েছি হলুদ গুঁড়ো, লবণ, নিয়েছি কয়েকটা শুকনো লঙ্কা এই যা গোটা, আর নিয়েছি লঙ্কার গুঁড়ো এই যে, আর এখানে নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা শুধু কালারের জন্য নিয়েছি হচ্ছে মেথি এই যে, আর নিয়েছি কালো জিরে। এই মশলাগুলো হলেই কিন্তু আজকে আচারটা তৈরি হয়ে যাবে। মশলাগুলো কিন্তু একটু শুকনো খোলায় কিন্তু একটু ভেজে নেব। তার জন্য গ্যাসের উপর কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে প্রথমে দিয়ে দেবো হচ্ছে 5টা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা কিন্তু হালকা করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। হচ্ছে মেথি। তো মেথির পরিমাণটা কিন্তু অল্প করে দিতে হবে, কারণ মেথি কিন্তু তেতো হয়, তার জন্য কিন্তু হালকা করে একটু ভেজে নেবো। সামান্য একটু কালার চেঞ্জ হলে কিন্তু নামিয়ে দেবো। মেথিগুলো কিন্তু হালকা কালার চেঞ্জ করে আমি নামিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো হচ্ছে গোটা ধনে। তো এই গোটা ধনে কিন্তু হালকা করে ভেজে নিয়েছি। এর ভিতর দিয়ে দেবো জিরে, আর দিয়ে দেবো হচ্ছে মৌরি। এটাও কিন্তু হালকা করে একটু ভেজে নেব। এই মশলাগুলো কিন্তু কালার খুব চেঞ্জ হয়ে গেছে, তো এখন আমি ঢেলে নেব। মশলাগুলো ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো এই যে সর্ষে, কালো সর্ষে আর হলুদ সর্ষে। তো এই সর্ষেগুলোও কিন্তু খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি, যে তুলে ঢেলে নেব। তো আচার মানেই হচ্ছে সর্ষের তেল। তো কড়াইটা যেহেতু গরম আছে, এখন আমি এই সর্ষের তেলটা কিন্তু গরম করে নেবো। গরম করে কিন্তু ঠান্ডা করে তারপরে কিন্তু আচারটা বানাবো। তো আমি তেল দিয়ে দেবো। এই যে তেল কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে গেছে, একদম কিন্তু টকবগিয়ে ফুটিয়ে নিতে হবে না, এরকম গরম হলেই কিন্তু গ্যাসটা বন্ধ করে দেবে। তো আমি এখন গ্যাসটা বন্ধ করে দেবো, দিয়ে কিন্তু ঠান্ডা করে নেবো একদম পুরোপুরি। না ঠান্ডা না করলে কিন্তু আচারটা তেতো হয়ে যাবে। তো এখন যে মশলাগুলো কিন্তু এই যে আমি ভেজে রেখেছিলাম গোটা মশলাগুলো, তো এখন কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এই মশলাগুলো কিন্তু আমি শিলে গুঁড়ো করে নেবো। তোমরা চাইলে মিক্সিতেও গুঁড়ো করে নিতে পারো, তবে শিলে গুঁড়ো করলে কিন্তু স্বাদটাই খুব ভালো আসে। তো এইগুলো একদম আধ ভাঙা করে আমি গুঁড়ো করে নিয়ে আসবো। মশলাগুলো কিন্তু খুব সুন্দর করে এই যে গুঁড়ো করে নিয়ে চলে এসেছে। আর দেখো ঠিক এরকমটাই ভাবে গুঁড়ো করতে হবে, একদম কিন্তু মিহি গুঁড়ো করে নিয়ে আচারের জন্য এরকম হলেই কিন্তু বেশি ভালো হয় খেতে। তো এই সাইডে দেখো এই যে আমটা আমি কিন্তু জল ঝরতে রেখে দিয়েছিলাম, কিন্তু একটু জল নেই, এই দেখো একদম শুকনোই। তো এটা কিন্তু একটা গামলার ভিতরে আমি ঢেলে নেব।
অনেকে তো অনেকভাবে আচার বানিয়ে খেয়েছো, তো এইভাবে একবার ট্রাই করো, খুবই ভালো লাগে বন্ধুরা। তো এখন আমি এক এক করে মশলা দিয়ে দেবো। তো এই আমের ভিতর প্রথমে যে এই যে সর্ষেটা আমি গুঁড়ো করে রেখেছি, সেই সর্ষে পাউডারটা পুরোটাই দিয়ে দেবো। একটু মশলা বেশি লাগে আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এটা রুটি, তারপরে লুচি বা খিচুড়ির সঙ্গে খুবই ভালো লাগে। এই যে পরে এটাও কিন্তু দিয়ে দিলাম। এই যে মেথিটা আমি গুঁড়ো করে ভেজে এই যে গুঁড়ো করে রেখেছিলাম সেটাও দিয়ে দেবো। শুকনো লঙ্কা এই যে একটু আধ ভাঙা করে রেখেছি, এটাও দিয়ে দিলাম। এই যে ঝালের জন্য এই যে শুকনো লঙ্কার গুঁড়ো, আর কালারের জন্য দিচ্ছি এই যে কাশ্মীর লঙ্কার গুঁড়ো, দেখতে খুবই ভালো লাগবে। দিয়ে দেবো কিছু কালো জিরে। আমি যেহেতু আগে লবণ হলুদ দিয়ে মেখে দিয়েছিলাম, এখন কিন্তু সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। আর দিয়ে দেবো লবণ। আচারে কিন্তু একটু লবণটা বেশি লাগে। দিয়েছি। এখন যে আমি তেলটা কিন্তু এই যে গরম করে রেখেছিলাম এই সাইডে দেখো তেলটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে এই যে। তো এখন এই ঠান্ডার তেল কিন্তু আমি এই আচারের ভিতর দিয়ে দেবো, দিয়ে সবকিছু কিন্তু মিশিয়ে নেব। প্রথমে কিন্তু এই মশলাগুলো আগে আমের সঙ্গে একটু মিশিয়ে নেবো, তারপরে কিন্তু তেলটা দেবো। আমের সঙ্গে কিন্তু মশলাটা খুব ভালো করে এই দেখো মিশিয়ে নিয়েছি। আর আমের গায়ে কিন্তু দেখো কত সুন্দর মশলা লেগে আছে এখন থেকেই। তো এখন যে আমি এই যে তেলটা গরম করে ঠান্ডা করে নিয়েছি সেই তেলটা কিন্তু দিয়ে দেবো, পুরো তেলটাই কিন্তু দিয়ে দেবো, যেহেতু আচারের আজকে পরিমাণটা বেশ। এবার কিন্তু খুব সুন্দর করে মিশিয়ে নেবো। এই দেখো কত সুন্দর দেখা যাচ্ছে এখনই। তো দেখো আচারটা মেশানোর পরে কত সুন্দর লাগছে বন্ধুরা, দেখো একটু তুলে তোমাদের দেখা। এই দেখো উল্টে পাল্টে কিন্তু খুব সুন্দর করে দেখো আচারের সঙ্গে মশলা তেল খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এতে কিন্তু কোনো রকম ভিনেগার দেওয়ার দরকার নেই, এটা কিন্তু এক বছর পর্যন্ত ভালো থাকবে, এক বছর বেশিও চলে যাবে বন্ধুরা এভাবে বানালে। আর কোনো রকম রোদে দেওয়া লাগবে না যে আচারটা রোদে দিতে হবে, রোদে দেওয়া লাগবে না। এরকমভাবে কিন্তু একটা ডিব্বার ভিতর ভরে রেখে দেবে, 6 থেকে 7 দিন পরে কিন্তু খেতে পারবে। আমি এখানে একটা এই যে প্লাস্টিকের ডিব্বা নিয়ে নিচ্ছি, এই ডিব্বার ভিতর কিন্তু ভরে আচারটা রেখে দেবো। প্লাস্টিকের ডিব্বা কিন্তু ভালো করে ধুয়ে, একটু কিন্তু ভেতরে জল নেই, জল থাকলে কিন্তু বেশি দিন যাবে না। তো খুব সুন্দর করে ধুয়ে মুছে শুকিয়ে নিয়েছি। এখন এটার ভিতর রেখে দেবো, সারা বছর কিন্তু চলে যাবে। তোমরা চাইলে কিন্তু কাঁচের ডিব্বায়ও রাখতে পারো, কাঁচের ডিব্বায়ও রেখে কিন্তু এটা সারা বছর ভালো থাকবে। তো এটাও কিন্তু প্লাস্টিকের ডিব্বাও কিন্তু খারাপ হবে না, সারা বছর কিন্তু ভালো থাকবে। তখন এই আচারটা কিন্তু আমি এই ডিব্বার ভিতর ভরে দেবো। আর সবকিছু ঠান্ডা হওয়ার পরেই কিন্তু তোমরা মেশাবে। তো ডিব্বার ভিতর কিন্তু পুরো আচারটা আমি এই যে ভরে নিয়েছি। তো এরকমভাবেই কিন্তু ঢাকনা লাগিয়ে আমি রেখে দেবো 6 থেকে 7 দিন। তারপরে কিন্তু যবে মজবে তবেই কিন্তু খাওয়া শুরু করবে তোমরা। তো আমি 7 থেকে 7 দিন পরে কিন্তু খাবো। তো আর যদি একটু তেল কম লাগে তাহলে কিন্তু পরে আমি একটু তেল গরম করে ঠান্ডা করে দিয়ে দেবো। তো এখন মজার পরে কিন্তু অনেকটাই কি হবে, সবে সবে ভরেছি, এখন তেলটা কিন্তু খুব ভালোভাবে বোঝা যাচ্ছে না, তারপরেও দেখো কতটা তেল আছে। যদি একটু কম লাগে কিন্তু পরে আমি দিয়ে দেবো। তো আজকের এই টক ঝাল আমের আচারের রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, শেয়ার করে কিন্তু অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দেবে। এরকম নিত্য নতুন ভিডিও দেখতে হলে অবশ্যই Bonna Ranna Gar চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ফিরে আসছি নতুন কোনো রেসিপির সঙ্গে। আর আজকের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না। তো দেখো এরকম এক ডিব্বা আচার কিন্তু আমার সারা বছর চলে যাবে খুব ভালোভাবে। আর আমার মেয়ে ছেলে কিন্তু সবাই কিন্তু আচার খেতে খুবই পছন্দ করে। এ দেখো।